কিরে শালা এমুইনা, বাসটা নিয়ে আমু কি? বাসটা নিয়ে আমুনি? আজকে দুই দিন হয়ে গেছে গা, তোর বাপের দেশের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আইছে, তুই তো দুশো সাতানব্বই বার খানা ধরে যে উঠবস করবে কইছিলি, এখন তো তোরে দেখা যাইতেছে না। না তুই যে পরিকল্পনা এবং চিন্তাধারা করতেছ যে তোর ছোটো বাইরে বাপ ডাকবি বা তোর ছোটো ভাইয়ের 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 বন্ধুরে নিয়ে একসাথে ঝোড়ো করে তুই পাবলিক প্লেস বানাইবি, সেরকম চিন্তাধারা আছে নাকি? পাবলিক প্লেস কারে কই তুই চিনস না? এতদিন হয়ে গেছে গা, তুই এখনো পর্যন্ত খানা ধরে উঠবস করতেছ না। শালা কি তোর কি কথার কি জমানে ঠিক নাই রে? যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব খানে ধরে পাবলিক প্লেসে উঠবস কর দুশো সাতানব্বই বার, আর নইতে তোর কিন্তু রেহাই নাই, তোরে কিন্তু আস্থা রাখতাম না। আইক্যাগুলা বাস একটা রেডি করতেছি, যত তাড়াতাড়ি সম্ভব খানা ধরে উঠবস করে লা, আর নইলে তোরে তোর চ্যালেঞ্জ যদি পূর্ণ না করস, তোর কথা যদি না রাখস আজকের দিনের মধ্যে, তোরে আছে না লম্বা ধরনের একটা আইক্যাওয়ালা বাস দেবো, যে বাসটা দেওয়ার পর প্রত্যেকটা আইক্যা আইকে তুই টের পাবি। শালা এখনও কি তোর সময় হয়েছে না? শালা তুই যে কথা দিলি খানাদের উঠবস করবি, চ্যাম্পিয়ন ট্রফি আমাদের ইন্ডিয়া আনতে পারলে, আজকে কদিন হয়েছে রে চ্যাম্পিয়ন ট্রফি যে নিয়ে আসে, তিন থেকে চার দিন হয়ে যেতেছে গা, তোর যে এখনো পর্যন্ত কোনো খবর নাই। শালা তুই পাবলিক প্লেস চিনস না? তোর এরিয়ার মধ্যে কি পাবলিক প্লেস নাই? শালা জঙ্গলের মধ্যে বসবাস করস না কিতা? তোর কথার কাজে সব কিছু ঠিকঠাক রাখিস, তোর কাজের লোকে কথার কোনো মিল নাই। শালা তোর জবানে ঠিক নাই, তোর কি জন্মেরও কোনো ঠিক নাই নাকি? এখনো পর্যন্ত তুই কানাদের উঠবস করলি না। দুইশো সাতানব্বই বার কানাদের উঠবস করলে তোর কি অবস্থা হইব এটা আমরা ভালো করে জানি। তুই চ্যালেঞ্জ নেওয়ার আগে চিন্তাধারা করবি। এ সবসময় ক এই চ্যালেঞ্জ করছি, এই চ্যালেঞ্জ করছি, এখন কেমনে পূর্ণ করুম, কেমনে কিতা করুম। আরে ভাই তুই যদি চ্যালেঞ্জ এইভাবে যদি পূর্ণ করতে গিয়ে তোর যদি লজ্জা লাগে, তাহলে তুই চ্যালেঞ্জ করার সময় ভালো করে চ্যালেঞ্জ করিস, ডাইরেক্ট খান কাটটা লাউনের বা নুনু কাটটা লাউনের চ্যালেঞ্জ করবি, কারণ এখানে কোনো লজ্জা শরম থাকতো না, কেউই দেখতো না, চুপচাপ জঙ্গলের মধ্যে যে কাটটা ফেলাই দিতে পারবি। শালা এখনও তোর সময় হয়েছে না নি চ্যালেঞ্জ পূর্ণ করার?